নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে এই যে আমড়া এনেছি, আমড়ার আজকে আচার বানাবো, মিষ্টি আচার। দেখো আমড়াগুলো কত সুন্দর, এই আমড়াগুলো শক্ত হয়ে গেছে। আমি আজকে গোটা গোটা আমড়ার আচার বানাবো। চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ফেসবুকটা আমার ফলো করবে, ফেসবুকে আছে বাসন্তী গায়েন। চলো এখন আমড়াগুলো আমি ভালো করে কেটে নেবো, ছাল ছাড়িয়ে নেবো।
বন্ধুরা দেখো, এই যে আমি আমড়া নিয়েছি, আমড়ার এবার ছাল ছাড়িয়ে আমি আমড়াগুলো কেটে নেব। কাটবো না, কাটা যায় না, সেই জন্য গোটা গোটা আমড়ার আজকে আচার বানাবো। এই ছালগুলো তুলে নিচ্ছি। চলো এইভাবে সবগুলো ছাল আমি ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, কাটাই যাচ্ছে না, ওই জন্য গোটা গোটা আজকে আমড়ার আচার বানিয়ে তোমাদের দিকে দেখাবো, দেখতে থাকো।
বন্ধুরা দেখো, এই যে আমড়াগুলো হাফ আমি ছাড়িয়ে নিয়েছি, এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখো, আমড়াগুলো ভালো করে এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আমড়া ঠেকার মধ্যে ঢেলে দিচ্ছি, নুন আর হলুদ মাখিয়ে দেবো। যেমন আমের আচার বানালে নুন হলুদ মাখিয়ে রোদে দেই, সেই রকম একইভাবে আমি আচারটা বানাবো। চলো এই যে নুনটা আর হলুদটা ভালো করে মাখিয়ে নেবো, যাতে নুনটা আমের আচার আমড়ার ভিতরে যাতে নুনটা ঢুকে যায়, সেই জন্য নুন হলুদটা মাখিয়ে একটু আমি রোদে দেবো। চলো আমি এই যে রোদে দিয়ে দিচ্ছি, রোদে দিয়ে দিচ্ছি, 10 মিনিট রোদে থাক, তারপর আমি আচারটা বানাবো। দেখো আজকে আমি আমড়ার আচার বানাবো, মিষ্টি আচার। সেই জন্য শুকনো লঙ্কা নিয়েছি, পানমৌরি, জিরে আর ধনে। এখন এগুলো আমি ভেজে নেব। লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, লঙ্কাগুলো একটু ভেজে নেব। আমড়ার আচারটা খুব খেতে ভালো লাগে, সেই জন্য ভাবলাম যে আমড়ার আচারটা আমি বানিয়ে রাখবো, অনেক দিন ধরে খাওয়া যাবে। যেমন আমরা তো অনেক চালতার আচার খাই, আমের আচার খাই। বন্ধুরা একবার আমড়ার আচার বানিয়ে রাখবে, অনেক দিন, এক বছর পর্যন্ত খাওয়া যাবে। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জিরে ধনে পানমৌরিটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। দেখো এই যে শব্দ হচ্ছে ফুটফুট করে, এবার আমি তুলে নেব। বন্ধুরা দেখো এই যে মশলাগুলো আমি ভেজে নিয়েছি, এবার ঠান্ডা হয়ে গেলে আমি গুঁড়ো করে নেব। দেখো এই যে মশলাটা শিলনোড়ায় নিয়ে নিচ্ছি, গুঁড়ো করে নেব।
দেখো মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি, খুব বেশি করে গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে সেইভাবে আমি গুঁড়ো করব। বন্ধুরা দেখো মশলাটা আমার গুঁড়ো করে নিয়েছি, একটু আমি এই দানা দানা ভাবে রেখেছি। চলো এবার তুলে নিচ্ছি। আমরা যে আচারটা বানাবো কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো তেলের উপরে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম আর গোটা লঙ্কা 5 ফোড়ন, এটা একটু ভেজে নেব। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমড়াগুলোকে একটু নেড়ে নেব। একটু আমড়াগুলোকে নেড়ে নিতে হবে, যেমন আমের আচার বানাই মিষ্টি আচার, সেই রকম আমড়ার আচারটা একই রকম, সে একরকমই আমি একই রকম বানাচ্ছি। বন্ধুরা দেখো আমার লাড়া হয়ে গেছে। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু অল্প একটু নুন দিয়ে দিলাম, কেন টক তো প্রচুর টক, একটু নুন লাগবে সেই জন্য নুন দিলাম। এবার আমি চিনি দিয়ে দেব। এই যে এক বাটি আমি চিনি নিয়েছি, এই চিনিটা 250 গ্রাম চিনি। একটু জল লাগবে, জল দেবো একটু। দেখো আমি হাফ বাটিরও কম একটু জল দিলাম। আমড়াটা যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণই আচারটাকে নেড়ে চেড়ে মানে সিদ্ধ করে নিতে হবে বা আচারটা। বন্ধুরা দেখো আমার আমড়ার আচারটা এই যে এরকমভাবে এখন আর একটু হবে। আমি একটু খুন্তি দিয়ে একটু গেঁথে গেঁথে দিচ্ছি যাতে মিষ্টিটা ঢুকে। আমরা তো খুব টক, সেই জন্য একটু খুন্তির সাহায্যে একটু গেঁথে গেঁথে দিচ্ছি যাতে ঢুকে যায় মিষ্টি নুন। বন্ধুরা দেখো আমড়ার আচারটা আমার হয়ে গেছে। কি করে বুঝবো হয়েছে কিনা, আমি এই যে একটু আমি হাত দিয়ে দেখতেছি আঙুলের সাহায্যে, এই যে একটা তারের মতো এসে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই যে তারের মতো আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এরকম দেখলেই বুঝতে পারবে যে হয়ে গেছে আচারটা। হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো কড়াটা নিচে।
নামিয়ে নিলাম। বন্ধুরা দেখো যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, এর মধ্যে এবার গরম গরম অবস্থায় উপর দিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি আর একটু ঘেঁটে দেব। এই মশলাটা দিলে আচারটা খেতে খুব ভালো লাগে। চেষ্টা করবে এই জিরে, ধনে, পানমৌরি। ঠান্ডা হলে আমি একটা জারের মধ্যে, কাঁচের জারের মধ্যে আমি রাখবো। এখন ঠান্ডা হোক। দেখো এই যে আমরা চাটনিটা এবার একটা কৌটা নিয়েছি, কৌটার মধ্যে আমি রেখে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার একটা কৌটা ভর্তি হয়ে গেছে। এই ভিডিও দেখো এই যে আমড়ার আমি আচারটা, মিষ্টি আচারটা বানালাম, কত সুন্দর দেখতে লেগেছে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চলো আজকের মতো এতটুকুই, আবার একটা কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।